আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি বসম্যানের আট ইঞ্চি subwoofer. আপনারা অনেকেই এটা নিয়ে বিস্তারিত জানেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা আমি অর্ডার করছি এই বিষয় নিয়ে এবং সেই সঙ্গে আমার সঙ্গে কি ঘটনা ঘটছে এই বিষয়টা, এবং আনবক্সিং রিভিউ সঙ্গে পাচ্ছেন একদম ফ্রি। এটা হচ্ছে আমি অর্ডার করি একটা ঢাকার মার্কেট থেকে, ওনাদের মাধ্যমে অনলাইনে, আর ওনারা আমাকে একটা প্রোডাক্ট দিয়ে দেয়। আপনারা হয়তো বা অনেকেই বুঝে গেছেন যে এটা একটা copy product. অনেকগুলো প্রমাণ রয়েছে, যেমন স্টেপলার পিন করা রয়েছে কার্টুনে, এবং কার্টুনের উপরে যে প্যাকেজিংটা ওইটার কালারটাও বুঝতেছেন। এখন এটার আমি চেক করছি, সাউন্ড কোয়ালিটিও তেমন পাই নাই, মোটামুটি যেটা প্রডিউস করতেছে ভালোই, বাট প্রাইস বিবেচনায় এটা আমার কাছ থেকে নিয়েছিল ষোলোশো পঞ্চাশ টাকা। তো সেই প্রাইস রেঞ্জ হিসাব করলে মোটেও এই সাউন্ডটা রেকমেন্ডেড না। আর কারণ হচ্ছে আমি অলরেডি একটা ওফার ইউজ করি, সাব ওফার না, আমার মূল স্টুডিওর যে সাউন্ড সিস্টেমে। এখানে যে আট ইঞ্চিটা আমি ইউজ করি ওইটা আমি একসময় হয়তোবা তিন বছর হবে ওইদিকে কিনছিলাম ফাইভ কোরের আট ইঞ্চি একটি ওফার। ওই ওফারটা যে সাউন্ডটা দিচ্ছিল মোটামুটি ওই ক্যাটাগরির একটা সাউন্ড দিতে পারে। তো একটা সাব ওফার থেকে যদি আমরা ওফারের পারফরমেন্স পাই এবং এত টাকা ব্যবধান, তাহলে তো এটা মানা সম্ভব না। আর এখানে অনেকগুলো বিষয় রয়েছে যে আপনারা কপি ধরতে পারবেন। এই যে পর্দাগুলো অনেক ফ্লেক্সিবল হবে, বেশি হার্ড হবে না, হাত দিলে টান দিলেই বুঝতে পারবেন যে যে কোয়ালিটি অনেকটাই ড্রপ করছে, মানে অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি আর এটার কোয়ালিটি মিলবে না। দেখতে অনেকটা সিমিলার, এগুলো মেবি মাস্টার কপি। অনেক কালারফুল এখানে ডিজাইন পাবেন, এবং এখানে যে ফিল্টারটা রয়েছে এয়ার ফিল্টার, এটাও আপডেট করা হয়েছে অনেক, মানে বোঝার অপশন নেই পিছন থেকে যে এটা আসলেই কপি না অরিজিনাল। এটা পাঁচশো ওয়াট লেখা আছে, তবে এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনারা পঞ্চাশ থেকে একশো ওয়াটের আশেপাশে একটা ভালো পারফরমেন্স পাবেন। আর এখানে যে কানেক্টরগুলো রয়েছে এগুলো অনেক সুন্দর। মাস্টার কপি বলতে অনেকটাই হচ্ছে অরিজিনালের মতো দেখতে। আর এখানে যে স্পাইডারটা রয়েছে এটা অনেক লুজ এবং পাতলা, অরিজিনালগুলোতে আপনারা খুব হার্ড পাবেন। আর এই যে এখানে যে চাপ দিচ্ছি, এখানে কিন্তু দেখেন যে খুব ইজিলি প্রেশার নিতে পারতেছে, আর যেটা অরিজিনাল সেটা খুব ফ্লেক্স হবে না। আর আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।